সামনে একটা লড়াই আসবে এই দেশের মাটিতেই এটা আমাদের ভবিষ্যৎ মানি না এটা আমাদের দূরদর্শিতার আলোকে বলছি একটা তো লড়াই দেখছেন প্রকাশ্য কুফুরের সাথে তাওহিদের লড়াই একটা লড়াই দেখছেন না প্রকাশ্য কুফুরের সাথে কিসের লড়াই তাওহিদের সামনে একটা লড়াই দেখবেন মডারেট মডারেট ইসলামের সাথে প্রকৃত ইসলামের লড়াই নতুন একটা ব্যাটেল দেখবেন সমাজের মধ্যে চলবে কথায় কলমে টকশোতে ময়দানে ওয়াজ মাহফিলে সব জায়গায় দেখবেন একটা নতুন ব্যাটল সামনে আসবে মডারেট ইসলাম মানে সুশীল মার্কা ইসলাম বুঝেন নাই সুশীল মার্কা পশ্চিমা আদলের এক ইসলাম পশ্চিমাদের সন্তুষ্টি সাধনকারী ইসলাম এবং যে ইসলামটাকে ওরা প্রমোট করবে এর সাথে একটা লড়াই দেখা যাবে যারা নবী হাসাল্লাম এবং সেই সিরাদের আদলের ইসলাম মানে এইটার সাথে একটা কনফেক্ট সামনে দেখবেন আপনারা দেখে নিয়ে কারণ আমরা খুব গভীরভাবে অবজার্ভ করছি বিষয়গুলো যে যারা এতদিন পর্যন্ত সুযোগ সন্ধানে ছিলেন তারা এখন মডার্ন ইসলামের দীক্ষায় দীক্ষিত হচ্ছেন এই ইসলাম দিয়ে আল্লাহ জমিনের দিন কায়ম হবে না ইসলামে আল্লাহর জমিনে দিনকায় করতে হলে সাহাবিদের ইসলাম নিয়ে আসতে হবে বাংলার জমিনে সাহাবিদের ইসলাম শুধু ইসলাম ছিল না এখানে ছিল মানে আপনার হয়তো বোঝে নাই মানে শুধু সৎ কাজে আদেশের ইসলাম ছিল না বরং অসৎ কাজে নিষেধের ইসলামও ছিল শুধুমাত্র আমরা ভালো ভালো কথা বলবো অন্যায় নিষেধ করবো না শুধুমাত্র তাবলিগের কথা বলবো আল্লাহর জমিনে দিন কায়েমের কথা বলবো না প্রয়োজনে আমরা জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাব না জালেমের বিরুদ্ধে প্রতিবাদ করব না এই রকম ইসলাম এই রকম মানহাস দিয়ে আপনি বাংলাদেশের জমিনে দিন কায়েম করতে পারবেন এখন কথা হচ্ছে আমি অনেক গভীরে চলে যাচ্ছি যুবক ভাইদেরকে বলছিলাম যে নামাজের সাথে তেলাওয়াত ধরে রাখেন আস্কার ধরে রাখেন ওলামায় নামের সহবত ধরে রাখেন এবং এবং প্রকৃত ইসলাম আর এই প্রোটেস্টন ভার্সন অফ ইসলাম মডারেট ইসলাম এই পার্থক্য বোঝার চেষ্টা করবেন ইসলাম শিখবেন আল্লাহ তার রসুল এবং সাহাবিদের কাছ থেকে ইসলাম আমাকে পশ্চিমাদের কাছ থেকে শিখতে হবে না ভারতের কাছ থেকে শিখতে হবে না এই সুশীলদের কাছ থেকে শিখতে হবে না এই মুনাফেক মার্কা বুদ্ধিজীবীদের কাছ থেকে শিখতে হবে না ইসলাম শিখব শিখবো থেকে সাহাবিদের কাছ থেকে কাদের কাছ থেকে এবং সিরাত থেকে আমি দলিল নিব থেকে দলিল নিব সিরাত থেকে কোরআন থেকে এবং সুন্না থেকে আমি দলিল নিব আমি পশ্চিমাদের থেকে দলিল নিব না একটা বিষয়ে স্পষ্ট মনে রাখবেন ওরা যে ইসলামটাকে প্রমোট করবে নিঃসন্দেহে সেই ইসলামের মধ্যে আবদুল্লা বিন মুনাফ বিন উবায়ের একটা মানহাস থাকবে ওদের ইসলামের সাথে আবদুল্লা বিন উবায়ের মানহাস জড়িত থাকবে খবরদার একটু পা দিবেন না আল্লাহকে আপনাদেরকে হেফাজত করেন আমিন এরপরে আসেন যে পয়েন্টটা নিয়ে আমি এদিকে চলে আসছি যে আমাদের সমাজের এই সংকটগুলা যে বড়ো বড়ো লেভেলের সংকটগুলো এইগুলোকে যদি আমরা দূর করতে চাই তাহলে আল্লাহর কসম করে বলছি রাষ্ট্র ব্যবস্থায় পরিপূর্ণ ইসলাম কায়েম না হওয়া পর্যন্ত আমরা পরিপূর্ণ স্বাধীনতা অর্জন করতে পারবো না এইটা একদম নিজের মধ্যে সুরা ফাতিহার মতো মুখস্থ করে নেন যতই আমরা জনবল দেখাই না কেন যত মাহফিল করেন যত প্যান্ডেল নিয়ে আসেন হ্যাঁ যত আপনি কিছু করছি আমরা ঠিক আছে কাজ তো ভালো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই বাট এই এই কাজগুলো কাজগুলো ভাটা পড়ে যাবে যদি উপরের লেভেল ইসলামকে নিতে না পারি আমরা এমনকি মসজিদের মধ্যেও আমরা স্বাধীন থাকতে পারবো না যদি আমরা রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে নিতে না পারি গত দশ বছর দেখেন নাই জুমার খুদ্ কি দেয়া হবে সেটার উপর চাপ প্রয়োগ করা হয়েছে ওয়াজ মাহফিলে কি বলবেন কি বলতে পারবেন না তার উপরে আপনাকে নজরদারি করা হয়েছে আমরা তো এমন একটা হালাতে ছিলাম যে বাসায় ঘুমালেও বাসার বাইরে ওই গোয়েন্দা সংস্থার লোকজন বসে থাকত কোথায় যায় কি করে কার সাথে ফোনে কথা বলে কে তাকে কল দেয় যে কল দিলো তার সাথে কি সম্পর্ক আমাদেরকে কল দিলো তো মানুষই বিপদে পড়তো আর কি কল দিয়ে তারাই বিপদে কার সাথে দেখা করে কে বাসায় আসতেছে কে যাচ্ছে এই যে একটা মনে আছে দাজ্জাল যে দ্বীপে বন্দী আছে একটা হাদিস আছে না একটা যে তামিম তামিম দারি রাদিয়াল্লাহু আনহু হাদিস প্রথমে একটা প্রাণীর সাথে দেখা হয় সেই প্রাণী জিজ্ঞাসা করে যে তোমরা কোথা থেকে আসছো মনে আছে হাদিসটা তো ওই প্রাণী নিজের পরিচয় দিয়েছিল কি আমি জাসাস আমি কে জাসাস আমি কে আমি হচ্ছে গোয়েন্দা জানি না হাদিসের আসলে এখন আমার জানা নাই আল্লাহ ভালো জানেন আমি এখনো শিখছি কিন্তু এখন খেয়াল করে দেখেন পুরো যে সভ্যতাটা চলছে এরা যেভাবে তাহিদপন্থী মুসলিমদেরকে এইভাবে গোয়েন্দা সংস্থাদের আওতায় নিয়ে আসছে উঠতে বসতে চলতে ফিরতে তারা আপনাকে নজরদারির মতো রাখতেছে ঠিক দাজ্জালের ওই জাসাসার মতো ঠিক দার্জালের জাসাসার মতো আল্লাহ যাই হোক কথা হচ্ছে যে আপনি আমি মসজিদেও স্বাধীন থাকতে পারবো না যদি আমরা উপরের লেভেলের ইসলামকে নিতে না পারি শক্তিশালী হতে না পারি এই যে একটু আগে বললাম সুদের কথা আপনি সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থাকে বন্ধ করা তো দূরের কথা বন্ধ করা বহু দূরের কথা এখানে সংসার আনতে পারবেন না যদি যদি আপনি রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নিতে না পারেন শিক্ষার কথা বলি দু দুটো লাইন বলি শিক্ষার যা দুরবস্থা চলছে এই দুরবস্থায় উচিত ছিল দেখেন প্রাইমারি স্কুলেই আমাদের বাচ্চারা কোরআন তেল শিখে যাবে আপনি লক্ষ লক্ষ প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে একটা জায়গায় বসান তাদের মধ্যে নাইনটি পারসেন্ট কোরআন তেলাওয়াত করতে পারে না হাই স্কুলের বাচ্চারা পড়ে না কলেজের বাচ্চারা বাড়ে না ইউনিভার্সিটির ছেলেটা বাড়ে না অনার্স মাস্টার্সের ছেলেটাও পারে না তাদেরকে যারা শিক্ষা শিক্ষা দেয় শিক্ষক তারাও এইটি পার্সেন্ট কোরআন করতে পারে না একটা দেশের শিক্ষা কমিশন কোরআন তেলাওয়াত করতে পারে না একটা দেশের এমপি মন্ত্রী আমলারা কোরআন তেলাওয়াত করতে পারে না ইল্লাম আশাআল্লাহ ইল্লাম আশাআল্লাহ যারা শিখেছে তারা কিন্তু রাষ্ট্রীয় শিক্ষানীতির মধ্যে সিলেবাসের মধ্যে শিখে নাই তারা শিখেছে কোন ওস্তাদের কাছে হয় কোনো মক্তব্য না হলে মাদ্রাসায় তাহলে একটা একটা ইসলাম প্রধান সরি একটা মুসলিম প্রধান রাষ্ট্রে একটা মুসলিম প্রধান রাষ্ট্রে শিক্ষা ব্যবস্থার মধ্যে কোরআন বাধ্যতামূলক নাই তাহলে আমরা শিক্ষার মধ্যে কোরআনের ইসলামের কি দৈনতা বুঝতে অসুবিধা আছে এই সংকট কিভাবে দূর করবেন যদি আপনি ইসলামকে রাষ্ট্রব্যবস্থায় না নেন দাবি করলাম আন্দোলন করলাম মানব বন্ধন করলাম আপনাদের কি মনে হয় তারা চেঞ্জ করে দিবে কখনোই কিছু হবে না হয়তো বলবো ঠিক আছে আচ্ছা ঠিক আছে আমরা দশটা সুরা দিয়ে দিলাম পড়ুক বিশটা সুরা দিয়ে দিলাম পড়ুক একপাড়া দিলাম মুখস্থ করুক সর্বোচ্চ দিল ধরেন কিন্তু আমরা জানি যে এগুলো এগুলো দিয়ে দিয়ে সেই জজবা সেই ইমান সেই দাওয়াত সেই জিহাদ সেই একামতের দিন সম্ভব না এগুলো জাস্ট আই ওয়াশ সডাউন করা মানুষ জ্ঞান ইসলামের জ্ঞান যে এত গভীর এত যে গভীর এত যে গভীর মানে আমরা এখন যেটা অনুভব করি যে আমরা এই সাগরের কিনারে দাঁড়িয়ে আছি এখনো সাগরে নামা তো দূরের কথা আমরা পাও ভিজাইনি এখন এটা হলো দিন ইসলামের জ্ঞানের গভীরতা আর আমাদের নাইনটি পার্সেন্ট মুসলিম কান্ট্রি মুসলিমের কান্ট্রি এখানে শিক্ষা ব্যবস্থা ইসলাম নাই কোরআন বাধ্যতামূলক না হারিস একশোটা বাধ্যতামূলক না বিশ বছর পড়াশোনা করে আমাদের ভাইরা বিশ্বাসরাও শিখে না এখানে ইংরেজি বাধ্যতামূলক সায়েন্স বাধ্যতামূলক ম্যাথামেটিক্স বাধ্যতামূলক আর কি বলবো বিশেষার হচ্ছে ছাড়াই সিরাত জীবনী যে না সে আল্লাহকে চিনবে কিভাবে সেই সিরাত আমাদের সিলেবাসে নাই আপনার আপনি দাঁড়ান একজন দাঁড়ায় বলেন তো যে বিশ বছর পড়াশোনা করেছেন আপনার সিলেবাসের সিরাত ছিল একটা বই খতামুলাম্বিয়া সিরাতে খতামুলাম্বিয়া পাতলা এতটুকু বই সিরাতে খতামুলাম্বিয়া মুফতি মোহাম্মদ শফি রহমাউল্লা লিখেছেন এতটুকু বই এই বইটাও কি পড়াইছে তাহলে একটা দেশের শিক্ষা কমিশন কি করছে আসলে এদেশের কোটি কোটি ছেলে কোটি কোটি মেয়ে কোটি কোটি শিশু কোরআনবিহীন ভাবে শিখছে বিহীন শিক্ষা শিখছে সিরাতবিহীন শিক্ষা শিখছে ইসলামের ইতিহাস নাই আকিদার কোনো বহু দূরের কথা কোনো কিন্তু এখানে আপনি শরীফ শরীফ পাবেন এখানে আপনি পাবেন আরো কত কি পাবেন এগুলো না হয় নাই বললাম বলতেও খারাপ লাগে বলতেও খারাপ লাগে উন্মুক্ত যৌন চর্চা ওখানে পড়ানো হচ্ছে যৌন শিক্ষার নামে উন্মুক্ত ফ্রি সেক্সেস দীক্ষা দেওয়া নাই এখন কতটুকু সংস্কার হয়েছে আমি জানি না নতুন করে বই ঘাঁটি নাই আগে বিশ বছর আগে যাও ইসলামের কিছু ছিল কিছু ছিল গদ্য পদ্য উপন্যাস কিছু ছিল এগুলো আস্তে আস্তে সব উঠাই দেওয়া উচিত খেয়াল করে দেখেন তাহলে এটাকে পরিবর্তন আনার জন্যে শুধু কি মানববন্ধন যথেষ্ট হবে ওয়াজ মাহফিল আমি যে বলছি আমার বলাটা কি যথেষ্ট হবে এটা শুনেও শুনবে না দেখাও দেখবে না আমি বলে দিচ্ছি আপনাদেরকে যদি সেকুলাররা উপরে থাকে এই তথাকথিত সুশীলরা এই রাম বাম প্রগতিশীলরা এরা এই কথাগুলো শুনবে শুনে বিশ্বাসও করতে পারে হ্যাঁ এটা সত্য কথা বলছে ছেলেটা কিন্তু ওরা কিছুই করবে না কিছুই করবে না কারণ কিছু বললেই দুটা শব্দ কিছু বললে নাকি ওদের আব্বু মাইন্ড করবে আব্বু চিনেন তো আব্বু আছে কে আমেরিকা হ্যাঁ কিছু বললে কে মাইন্ড করবে আবার কিছু বললে আম্মু আম্মু নাকি বকা দিবে আম্মু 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 হচ্ছে ভারত ওদের চিন্তাটা এরকম কিছু বলবো না বলা যাবে না কিছু করা যাবে না সংস্কার করা যাবে না কিছু বললে আব্বু মাইন্ড করবে আব্বু কারা পশ্চিমরা আব্বু কারা পশ্চিমরা আবার এখন বলছে কিছু বললে আম্মু মাইন্ড করবে আম্মু বকা দিবে হ্যাঁ আপনারা কেন মব সন্ত্রাস করতেছেন মক্রেসি করতেছেন না কিছু কথা কয়দিন আগে কিছু বললেই মানে হুজুররা কিছু বললেই ভারত চেতে যাবে ভারতের মিডিয়াতে তোলপাল হবে আপনারা যদি আন্দোলন করেন সংগ্রাম করেন অভ্যুত্থান ঘটান তাহলে কোনো সমস্যা নাই হুজুররা বললেই সমস্যা এটার কারণ একটাই এই পৃথিবী দুই ভাগে ভাগ হয়ে গেছে মনে রাখবেন এই পৃথিবী দুইটা শিবিরে ভাগ হয়ে গেছে সামনে আরো যাবে একটা ইমানের শিবির একটা কুফুরের শিবির মাঝখানে কিচ্ছু নাই মাঝখানে কিছু মোনাফেক থাকবে এরা কাফেরদের সাথেই থাকবে আপনারা এই হাদিসটাও পড়বেন শেষ জামানো যখন দাজ্জাল বের হবে মদিনার উপকূলে সে পৌঁছাবে দূর থেকে দেখে বলবে যে ওইটা আহমদের মসজিদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহমদ মানে কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তো সে ওখানে যেতে পারবে না ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে খোলা তরোয়াল নিয়ে পাহারা দেবে তো সেখানে সে আঘাত করে করবে আর কি এটা ভূমিকম্প হবে ভূমিকম্প যখন হবে ওই ভূমিকম্পতে মদিনার মধ্যে থাকা যত মোনাফেক এগুলো বের হয়ে দলের বাহিনীতে যোগ দিবে মানে পৃথিবীর শিবির আস্তে আস্তে দুই ভাগ হয়ে যাবেই ইমানের শিবির এবং কুফুরের শিবির মাঝখানে কোনো দল থাকবে না কিছু মোনাফেক থাকবে এরা কাফেরদের সাথেই যুক্ত হবেই শেষমেশ কথা হচ্ছে ভাই মূল কথা একটাই এই যে অর্থনৈতিক সংস্কারের কথা বললাম আর শিক্ষা সংস্কারে কয়েকটা উদাহরণ দিলাম শিক্ষার এই বিশটা বছর বছর আপনার জীবন থেকে কেড়ে নেওয়া হলো একটা চাকরির সুরসুর দিয়ে একটা শিক্ষিত হবেন সার্টিফিকেটের একটা কলা ঝুলাই দিয়ে আপনার জীবন থেকে বিশ বছর নিয়ে নেওয়া হয়েছে এই বিশ বছর আপনি কিচ্ছু শিখতে পারেননি ইসলাম কিন্তু এই বিশ বছর কিন্তু জীবন আর ফিরে আসবে বিশ বছর দূরে কথা একটা দিন চলে গেলে কি ফিরে আসবে নাকি অথচ এই বিশ বছরে আপনি মুফতি হয়ে যেতে পারতেন আমরা আফসোস করতেছি এখন এবং ওই সময় যে সময়টা কেড়ে নেওয়া হয়েছে ওই সময়টা আমাদের জীবনের সবচেয়ে উর্বর সময় ছিল ওই সময় আমাদের ব্রেন থাকতো ফটোকপি ব্রেন একটা পৃষ্ঠা দেখলেই মুখস্থ হয়ে যায় তখন মুখস্থ করাইছে একদম ছোটবেলা থেকেই আমি আমি তো শিক্ষা নিয়েই কাজ করতেছি লাস্ট সাত বছর আট বছর হয়ে গেছে সাত বছর থেকে আমি স্কুলিং করতেছি আরো বিভিন্ন প্রজেক্টে আছে ওদের সবগুলো বই শুরু থেকে গোড়া থেকে ঘেটেছি আমরা খাটছি এখনও খাটছি একদম ছোটবেলা থেকেই বাচ্চাকে শিখায় আপনারা পড়ছেন না এগুলো জনি এস পাপা এই কবিতাগুলো একদম ছোটবেলা থেকে প্লে প্লে ক্লাসে নার্সারি ক্লাসে ওই কবিতার মধ্যে মিথ্যা শেখানো হয় জনি জনি এস পাপা কবিতাটা দেখেন সুগার পাপা খাচ্ছ কি চিনি খাচ্ছ বলতেছে কি খাচ্ছিনা মুখের মধ্যে কিন্তু চিনি আছে তাহলে ছোটবেলায় আমার বাচ্চাকে শেখানো হলো কিভাবে মিথ্যা বলতে হয় প্রত্যেকটা জায়গায় সমস্যা আছে প্রতিটা জায়গায় তারা সূক্ষ্ম সুকৌশলে বিষ ঢুকাই দিছে প্রবলেমের মানে সমস্যার গোড়া যে এত গভীর কোনটা ছেড়ে কোনটা বলবো আমরা হুঁশ পাচ্ছি না এই পুরো মূল সমাধানের জায়গাটা বললাম ওইটা যদি ঠিক হয়ে যায় বাকি সবগুলো ঠিক হয়ে যাবে ইনশাল আর এখন বিগত প্রায় পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে বাংলাদেশে দাওয়াতের কাজ অনেক হয়েছে আলহামদুলিল্লাহ এখনো হচ্ছে দৈনন্দিন হয়েই যাচ্ছে ইনশাল্লাহ একটা একটা জেনারেশন তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ যারা আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েমের জন্য যান পর্যন্ত দিতে পারবে অতএব অতএব যেহেতু মুরব্বী গেরাম আছেন আমাদের মাথার উপরে এবং আমাদের মধ্যে এই চেতনা আছে আমরা দাওয়াত পেয়েছি কবুল করেছি সত্য মিথ্যা চিনতে শিখেছি বুঝতে শিখেছি এখন আমার মনে হয় এটাই সবচেয়ে উত্তম সময় বাংলাদেশের জন্যে ইসলামকে রাষ্ট্র পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এখন যদি আমরা পিছুপা হয়ে যাই শিথিলতা দেখাই বা এই আমরা যদি পরবর্তী সময়ে ইসলামকে এগিয়ে নিতে ব্যর্থ হয়ে যাই আমরা আবার পঞ্চাশ বছর কিন্তু অতএব এখন আর চুপ করে বসে থাকার কোনো সুযোগ নাই এখন প্রশ্ন আসবে যে এইটা কি রাতারাতি আপনার ঘরে চলে আসবে নাকি অর্জন করতে হয় এটা কিন্তু রাতারাতি ঘরে আসবে না এটা অর্জন করে ছিনিয়ে নেওয়ার বিষয় বিষয়টা হচ্ছে সিরাতের সিরাত থেকে আপনি পড়েন মক্কা থেকে আমরা যে বের হয়ে গেলাম মদিনে চলে গেলাম মোদিন রাষ্ট্র কায়েম হলো পরে আট বছরের মধ্যে আমরা মক্কা জয় করেছি কত বছর এটা কি রাতারাতি হয়েছে না আমাদেরকে জন্য সংগ্রাম করতে হয়েছে দাওয়াত দিতে হয়েছে তাবলিক করতে হয়েছে জিহাদও করতে হয়েছে সব কিছুকে একসাথে করতে হয়েছে তারপরে আট বছরের ব্যবধানে আমরা আবার মক্কা জয় করেছি ঠিক একইভাবে যদি আমরা আমাদের অঞ্চলের কথা চিন্তা করি এই অঞ্চলেও রাষ্ট্র ক্ষমতা ইসলাম রাতারাতি কি হবে না কায়েম হবে না আমাদেরকে আমাদের জায়গা থেকে কাজ করতে হবে তো কাজ কি শুধু তারাই করবেন যারা ইসলামিক রাজনীতি করেন তারাই না আপনাদেরও কোনো কাজ আছে প্রত্যেকটা মুসলিমের ভূমিকা রাখার সুযোগ আছে কোনটা আচ্ছা আমার আপনার উপর কোনো দায়িত্ব নাই সব দায়িত্ব কি গ্রামদের কিছু হলে তো অনলাইনে আপনারা খুব গালাগালি করেন দেখি আমি মাঝে মাঝে ওলামারা কি করে আলে মোলামারা কি করে আলে মোলামারা কি করছে আলে মোলামা নাই কেন এই শুনে উনি কেন কথা বলে না উনি কেনই করে না তো সব কিছু কি হোলাম এক রামের চাপিয়ে দিচ্ছেন আপনারা তারা কি উমর নবী ওয়ারাসা তো কিন্তু নবী কি তাদের উপরে যা গিয়েছে বিগত দশ পনেরো বছরে এটা কি আপনাদের কল্পনা তো আসবে কল্পনা করতে পারেন যে একটা ছোট্ট ঘরের মধ্যে একটা মানুষ তিন বছর চার বছর পাঁচ বছর সাত বছর আট বছর এইভাবেই কাটাচ্ছে দিনের পর দিন রাতের পর রাত দিনের পর দিন রাতের পর রাত দিন থাকা যাবে ওখানে সম্ভব তিন ঘন্টা থাকা যায় তার তাহলে ওলামাইকরামদের উপরে কি গিয়েছে এটা তো আপনাদের বোঝা উচিত কেন ওলামায় কেরামগণ উম্মাকে বাঁচানোর স্বার্থে মাঝে মাঝে প্রজ্ঞার পরিচয় দিয়েছেন দাওয়াতের দাওয়াতের মেহনত চালু রেখেছেন কিছু কিছু বিষয়ে তারা কি করেছিলেন কৌশল অবলম্বন করে উম্মাকে অন্তত ইসলামের দাওয়াতটা অব্যাহত রেখেছিলেন এই চিন্তা করে যে অন্তত আমরা টিকে থাকি মাঠের মধ্যে মাঠটা ধরে রাখি অন্তত যদি আমরা সব একটা একটা করে নাই হয়ে যাই তাহলে তো জাতিকে দাওয়াত দেওয়ার তাবলিক করার নাসিহাত করার কেউ থাকবে না এটা তো একটা ছিল ডিপ্লোমেসি প্রজ্ঞা এখনকার সময় আর ওই সময়তে এক না কথা হচ্ছে আমাদের প্রত্যেকের উপরে ভাই দায়িত্ব পড়তে হবে এখনো বহু এক গ্রামের কাঁধে পাঁচটা দশটা বিশটা করে মামলা আছে আর কি শুনবেন বহু এক গ্রামের মানে আত্মীয় স্বজন মামলা মোকদ্দমার শিকার একটা মামলা লড়ার মতো টাকা তাদের কাছে নাই জমি জমা বাড়ি ভিজা বিক্রি করে দিয়ে তাদেরকে এগুলো লড়তে হচ্ছে এখনো লড়তে হচ্ছে দেশে অনেক কিছু হচ্ছে অভ্যুতরের পরে ওলামায় গ্রামদের ওলামায় গ্রামদের কিন্তু প্রতি সুদৃষ্টি এখন পর্যন্ত আসে নাই আমাদের আমাদের প্রতি সুদৃষ্টি কিন্তু এখনো তারা দেন নাই এখনো আপনারা আমাদেরকে মানে বাংলাদেশের কি মনে করেন বাংলাদেশের হ্যাঁ উচ্ছিষ্ট অংশ মনে করেন নাকি বোঝা মনে করে না মনে রাখবেন বাংলাদেশের তাকদির ইনশাআল্লাহ আল্লাহ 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 রব আলেমুল আমাদের হাতেই রাখবেন ইনশা এটা আবেগের কথা নয় হ্যাঁ এটা সত্য এটা সত্য যে আমরা বিগত প্রায় হয়তো তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে নিয়ে যাওয়ার জন্য যে রাজনৈতিক মুভমেন্টগুলো এইগুলোতে তো সবাই একসাথে নামতে পারে নাই এটা হয়তো সত্য কথা কেন পারি নাই কি ছিল এগুলো আর আলোচনা করার দরকার নাই এখন এখন আলোচনা করার দরকার হচ্ছে এই যে এখন থেকে আমরা যেন এই পদক্ষেপে সবাই সামনের দিকে আগাই এটা এখন এবাদত মনে করে করতে হবে কি মনে করে এবাদত মনে করে করতে হবে এবং নিজেদের নিজেদের মধ্যে আপসের দ্বন্দ্ব কলহগুলো মিটিয়ে ফেলতে হবে তবে একটা বিষয় আগে স্পষ্ট করে দিতে হবে যে আহেসন নামল জ্যামা রাকিদার সাথে কিন্তু কোনো আপোস করা যাবে না আলোসুনামুল জেমা রাখিদা বহির্ভূত কোন ঐক্য কিন্তু আমাদের আবার উপকার করতে পারবে না এটাও বোঝার ব্যাপার আছে আলোসুনামুল জামার সাথে যাদের একীদাগত মিল আছে তাদের সাথে ঐক্য করতে আমাদের কোনো সমস্যা নাই কিন্তু যারা এই আকিদা এবং মানহাজ বিবর্জিত চিন্তা চেতনা লালন করেন তাদের সাথে ঐক্য হতে পারে ডিপ্লোম্যাটিক কিন্তু মানহাজগত ঐক্য কখনোই সম্ভব না এটা আমাদের আগে স্পষ্ট করে দিতে হবে আল্লাহ পাকে আমাদের বোঝার তৌফিক দান করে এখন আমাদের কিছু করা আছে কিনা ভাই আমি সবার আগে আবার বলতেছি আমাদের সবার প্রথম কাজ হচ্ছে পাঁচ অক্ত নামাজ পড়া বেনামাজিদেরকে দিয়ে কি নাই দিন কায়েমের কোনো মুভমেন্ট খেদমত নাই শোনেন দিন কায়েম তো করেছেন আবু বকর রাজি আল্লাহ রানহু অমর ওসমান আলী রাজি আল্লাহ রানহু আজমাইন সাহাবাই কেরাম আমরা যদি এই যুগের আবু বকর অমর রহমান আলী না হতে পারি এই যুগের এই যুগের তাহলে আমাদের দ্বারাও দিন কায়েম হবে না বুঝতে পারছি কথা তাই সবার আগে সনাতের সবক আমি বারবার দিচ্ছি এরপরে বললাম যে কোরআন অবশ্যই পড়তে হবে জিকির করবেন বেশি বেশি বললাম এখানে আমার থাকবেন এবং মাথার উপরে মুরব্বী আলেম রাখবেন তৌফিক দান করে এরপরে আমি বলছিলাম যে অবশ্যই রিজিক হালাল হয়ে হয়ে যেতে যেতে হবে হবে পরিবারের আদর্শগুলো ইসলামিক সন্তানদেরকে আল্লাহর জন্য মানুষ করতে হবে মুজাহিদ হিসাবে সৎ কাজে আদেশ সবাইকে করতে হবে অসৎ কাজে নিষেধ সবাইকে করতে হবে পাশাপাশি নিজেদের যান মাল সময় শ্রম দিয়ে আল্লাহর জমিরে দিন কায়েমের জন্যে এই ইসলামিক রাজনৈতিক মুভমেন্ট সাথে থাকতে হবে আল্লাহ থাকার তৌফিক দান করে আজকে আমরা কয়েকটা বিষয় আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হতে পারি কি পারা যাবে এক নাম্বার জীবনে কোনোদিনও নামাজ ছাড়বো না ইনশাল দুই নাম্বার দিনী এলেমের শিক্ষা নিজের উপরে ফরজ করে নিব যেভাবে আমরা দুনিয়া শিখেছি এইভাবে দিন শিখতে হবেই হবে এটা আমার উপর নফল কোনো কাজ নয় এটা একটা এটা কি আল্লাহ দান করেন তিন নাম্বার কোরআন ছাড়া একটা দিনও কাটাবনাশালিম ছাড়া একটা দিনও কাটাবো না ইনশাল চার নম্বর আল্লাহর জিকির জবানকে শিখতে রাখবো ইনশাল্লাহ পাঁচ নম্বর মাথার উপরে একজন বরেণ্য আলেম রাখবো অন্তত একজন অন্তত জন কারো মাথার উপরে একশো জন থাকতে পারেন কোনো সমস্যা নেই অন্তত একজন মুরব্বী বল জামায়াত হয়ে যাব ঠিক আছে তারপরে আর না থাকবে দিন না থাকবে দিনের কোন বুস সারাদিন ওই লাইক শেয়ার আর কমেন্ট আর না থাকবে কোনো আদব না খলা কিছুই থাকবে না এবং আস্তে আস্তে ওই বদ্ধা লাগবে গায়ে আলেনদের বদা লাগবে সর যাবেন দিন থেকে ওলাম একেরমে পদ্মা নিলে দেখবেন দিন দিন থেকে সরে গেছে না বহু মিসা নজির আমাদের সামনে আছে ওগুলো নিয়ে আমি কথা বলতে যাচ্ছি না তো একা একা জীবন জীবনযাপন করা যাবে না জামাতবদ্ধ থাকার চেষ্টা করতে হবে এবং মুহাক্কে ওলাম এক নামে সহমতে থাকতে হবে যারা আল্লাহর জবিরা দিন কায়েমের ফিগির করছেন সেই সব ওলাম সাথে থেকে পরামর্শ নিয়ে বা কিছু দিন দেখেই কাটা নিয়ে শাবলা এর আগে আমি তো বলি যে বিয়ের সাথে তাড়াতাড়ি করে ফেলেন রিজিকের ব্যবস্থা তাড়াতাড়ি করে ফেলেন এবং পেশি থেকে বেশি পেশি থেকে বেশি সন্তান নেন এরও আগে এর আগে কথা আছে সেটা হলো দিনদারি থেকে প্রাধান্য দেন দুনিয়াকে প্রাধান্য দিন না আপনি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন দিনদারি থেকে প্রাধান্য দিলে আপনার পরিবার হবে আপনার জন্য জান্নাতের একটা টুকরা রাইনশাল আর যদি দুনিয়াকে প্রাধান্য দেন ওই পরিবারই হবে জাহার নামের আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে দিনদার জীবন সঙ্গী দান করেন আর সন্তান নিতে হবে বেশি বেশি এবং সন্তান থেকে মানুষ করতে হবে একেবারে হিসেবে ছোটোবেলা থেকেই আমি তো বললাম যে শিক্ষা নিয়ে আমরা কাজ করছি আপনি নিজেও কাজ করে দেখেন শিক্ষা ব্যবস্থার একদম চরম দৈনতা আছে এটাকে সংস্কার করার জন্য সবাইকে হাত লাগাতে হন সর্বোপরি হালাল খেতে হবে হালাল খেতে হবে এবং আমরুল আরুফ নাহিন মুঙ্গারের কাজ সবাইকেই করতে হবে ভাই একজন দুজন করলে হবে না নিয়মিত তাবলিগে সময় দেন আল্লাহ রাস্তায় সময় লাগান পড়াশোনা ঠিকমতো করেন এই অনলাইনের ফেতনা থেকে বেঁচে থাকেন আর যত রকম যুব সমাজকে নষ্ট করার ফেতনা আছে যেমন মাদক পর্নোগ্রাফি মেয়েদের সাথে ফ্রি মিক্সিং তারপরে আপনার এই টিকটক এই যা যা আছে যেগুলো যেগুলো যুবকদেরকে নষ্ট করে এগুলো ধার কাছেও যাবেন ভাই এই জীবনটা একটা জীবন শোনেন আমার কথা শেষ করছে আমি না এই জীবনটা একটা জীবন ভাই আপনাদেরকে বলছি আমাদেরকে সবাইকে নিয়ে আছে আমি নিজেকে নসেদ করছি আর কি জীবন একটা কয়টা একটা দিন চলে গেলে ফিরে আসবে না একটা রাত চলে গেলে ফিরে আসবে না আমরা যদি একবার কবরে চলে যাই ফিরে আসতে পারবো না যা করার এই জীবনে করতে হবে হেলায় খেলায় এই পশ্চিমাদের ফাঁদে পড়ে কাফেরদের ফাঁদে পড়ে তাগুদ মোনাফেকদের ফাঁদে পড়ে এই এই বাহিনীর ফাঁদে পড়ে জীবন নষ্ট করা যাবে না জীবনে যা করেছি তবা করে ফিরে আসব যা করেছি কি করব তবা করে ফিরে আসবো বাকি দিন থেকে আল্লাহর জন্য কাটিয়ে দেবেন চা বাকি জিন্দিগির প্রতিটা দিন রাত ওঠা বসা চলাফেরা শুধুমাত্র একজন ব্যক্তিকে অনুসরণ করবো আমরা অবশ্যই এছাড়া আমাদের সামনে আর কিচ্ছু নাই আর কোন রাস্তাও খোলা নাই আমাদেরকে বুঝতে হবে আল্লাহবাক এই দুনিয়াতে আমাদেরকে তার ইবাদত করার জন্য পাঠিয়েছেন আল্লাহবাক দেখতে চান আমলে কেউ আহসান। আল্লাহ্বাগ দেখতে চান আই ইউকুম আহসান ওয়াম আলাহ আল্লাহ্পাক সাফল্য বলতে তাই বুঝিয়েছেন ফায়মান জহজি হ্যাঁ হানিন না বা উদখিলাল জৈন্যতা ফাখত ফাঁজ ওইটাই সাফল্য দুনিয়ার সাফল্য চিরস্থায়ী নয় আল্লাহ্কে আমাদের তরুণ ভাইদেরকে কবুল করেন আমি নিজেদের যান মাল সময় সময় ব্যয় করে উজার করে আল্লাহর জবিনে দিন কায়েমের মেহনতে আমরা আত্মনিয়োগ করবন স্যার আর শুরুতে আমি বলছি না আজ আপনি শুরুতে রাস্তায় নেমে আসেন নিজের আত্মসংস্কার করেন নিজের নফসের সংস্কার করেন পড়াশোনা ঠিক করে ফেলেন আমল ঠিক করে ফেলেন এক এখানে সমুদ্রে চলে আসেন এবং তাদের সাথে মশলা করে পরবর্তী পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেন এক কথা জমিন আল্লাহর দিন হবে দিন আল্লাহর জমিন হবে কার এই দিন আল্লাহর জমিন আল্লাহর বিধান চলবে কার আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্যে আমাদের সবাইকে আত্মনিয়োগ করার তৌফিক আল্লাহ পাক দান করে না আমিন পাক আমাদের সবাইকে পরিপূর্ণ নামাজি হয়ে যাওয়ার তৌফিক দান করেন শরিয়া বোঝার তৌফিক দান করেন শরিয়ার বিধানগুলো বাস্তবায়ন করার তৌফিক দান করেন পাক ইসলামকে রাজনৈতিক ক্ষমতায় নিয়ে যাওয়ার তৌফিক দান করেন পাক আল্লাহর জমিনে আল্লাহর বিধানগুলো কায়েম করে ফেলার তৌফিক দান করেন আসন্ন রমজানে আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখেন সবাইকে নিরাপদে রাখেন এবং সমস্ত রোজাগুলো হকাদায় করে করার তৌফিক দান করেন পাক আমাদের সবাইকে কোরআনওয়ালা বানায় দেন ওয়ালা বানায় দেন সাহাবাহ মানহাজে দিন কাহেমের তৌফিক দান করেন সিরাত মুখস্থ করে ফেলার তৌফিক দান করেন ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করেন